দৌড় মারিস না, দাঁড়া। তা দৌড় মারিস না কি? আজ তোর পনেরো দিন ধরে খুঁজছি।
কি কন কাকা, আপনি আমার পনেরো দিন ধরে কিসের জন্য খুঁজবেন?
এ কি করেছিস মানে? তুই আমার আজ কদিন টেনশনে ফেলে দিছিস, আর এখন বলছিস কি করেছি?
কই কাকা, আমার তো কিছু মনে পড়তেছে না। আপনি বলতেছেন আমি আপনাকে টেনশনে ফেলাই দিচ্ছি।
ও, তোমার কিছু মনে পড়ছে না? দাঁড়াও, তোমার আমি মনে করে দিচ্ছি।
কাকা, টাকা গুনতেছেন নাকি?
হ্যাঁ বাবা, টাকা গুনতেছি।
মুরগি বেচে দিচ্ছেন?
হ্যাঁ, মুরগি বেচছি। ভাবছি কুরবানি দেবো আর হচ্ছে বিদ্যু মুরগি বাচ্চা তুলবো।
ও আচ্ছা আচ্ছা। চাচা,
তোমার এই মুরগি পালতে কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট তো হয় বাবা, কষ্ট ছাড়া কি টাকা ইনকাম করা যায়?
কি যে কোন কাকা, টাকা পয়সা ইনকাম করতে গেলে আজকাল কষ্ট করতে হয়, ঘরে বসে টাকা ইনকাম করা যায়।
কি কস, ঘরে বসে টাকা ইনকাম করা যায়? টাকা কি গাছে পাতা নাকি?
আরে কাকা, ও আপনি বুঝবেন না। আপনি খালি কয় টাকায় কয় টাকা লাভ হয় শুধু আপনি ওইটাই হিসেব করবেন। মানে মনে করেন যে কয়টা মুরগি বেচলি।